মে মাস চলে গেল, জুন আসছে এবং তার সঙ্গে সঙ্গে আসছে নতুন নতুন মোবাইলও। সামনের মাসে দেখতে পাবেন প্রত্যেকটা মোবাইল কোম্পানি থেকে নতুন নতুন মোবাইল আসছে। লিটারালি বন্ধুরা, Oppo, Vivo, Samsung, Xiaomi, Lava বা টেকনো সব কোম্পানিরই কোনো না কোনো মোবাইল লঞ্চ হতে চলেছে এই মাসে। এটা তো একটা ভালো খবর বটেই, কিন্তু তার থেকেও ভালো খবর হলো বন্ধুরা, আপনার বাজেট যেমনই হোক না কেন আপনি সব রেঞ্জেরই মোবাইল পাবেন এখানে, সেটা হোক বাজেট সেগমেন্ট বা মিড রেঞ্জ বা প্রিমিয়াম সেগমেন্ট। তো বেশি সময় নষ্ট না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে যে মোবাইলটা আসছে সেটি হলো Oppo K thirteen X। এই মোবাইলটি জুন মাসের সেকেন্ড বা থার্ড উইকে লঞ্চ হতে চলেছে। এটিতে থাকছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির AMOLED display, one twenty hertz refresh রেটের সাথে, forty eight megapixel main camera plus two megapixel depth camera, পাঁচ হাজার M A H battery, six G B RAM, one twenty eight G B storage আর eight G B RAM two fifty six G B স্টোরেজের সাথে। এরপর নাথিং কোম্পানি থেকে CMF Phone two. এখানে শুধু CMF Phone two launch হচ্ছে, প্রো ভার্সন নয়। CMF Phone two launch হচ্ছে জুন মাসের মাঝামাঝি সময়ে। প্রসেসর থাকবে Dimensity seventy three hundred, six point seven ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, সঙ্গে one twenty hertz refresh rate, পাঁচ হাজার milli ampere battery with thirty three watt charging এবং থাকছে ফিফটি মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা। তবে একটা জিনিস নাথিং কোম্পানির কাছে আমার অনুরোধ, সিএমএফ ফোনেও চার্জারের অ্যাডাপ্টার বক্সের ভেতরেই দেওয়া দরকার, না হলে দেড় দু হাজার টাকা এক্সট্রা লেগে যায়। পরের মোবাইলটি হলো Motorola edge sixty. হ্যাঁ বন্ধুরা, এজ সিক্সটি স্টাইলাস দেখলেন, ফিউশন দেখলেন, প্রো দেখলেন, বাকি ছিল শুধুমাত্র এজ সিক্সটি দেখার। এবার সেটাও দেখতে পাবেন। জুন মাসের তৃতীয় সপ্তাহে এই মোবাইলটা লঞ্চ হবে। ওয়ান পয়েন্ট ফাইভ কের কোয়াড কার্ভ ডিসপ্লে, প্রসেসর থাকবে Snapdragon seven gen three, fifty megapixel plus eight megapixel back camera, sixteen megapixel front camera. Battery দেখতে পাবেন বেশ বড়ই, জেনারেলি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকে এইসব মোবাইলে, কিন্তু Motorola edge sixty সিরিজের মোবাইলগুলো ভালোই ব্যাটারি দিয়েছে, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকতে পারে। টেকনো পোভা কার্ভ লঞ্চ হবে উনত্রিশে মে, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেটের সঙ্গে MediaTek Dimensity seventy three hundred processor থাকবে, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সঙ্গে পঁয়তাল্লিশ ওয়াটের fast charging support, sixty four megapixel plus two megapixel back camera, eight G B one twenty G B আর eight G B two fifty six G B variant থাকবে। মোবাইলটির দাম হবে মাত্র পনেরো হাজারের ভেতরেই। এবার যে মোবাইলটির কথা বলবো সেই মোবাইলটার জন্য অনেকজন অপেক্ষা করছে। মোবাইলটি হলো OnePlus Nord C E five. Finally June মাসের সেকেন্ড উইকে লঞ্চ হবে Nord C E five. Dimensity eight three five জিরোর প্রসেসর, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির O L E D F H D plus display, one twenty hertz screen refresh রেটের সঙ্গে বড় ব্যাটারি। সিরিয়াসলি এবার দিয়েছে সাত হাজার M A H battery with eighty watt fast charging, fifty megapixel plus eight megapixel ultra wide angle back camera, sixteen megapixel front camera, eight G B L P D D R five X RAM, two fifty six G B U F S four point zero storage. তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। এই মোবাইলগুলোর মধ্যে আপনার কোনটা ভালো লাগলো কমেন্ট করে জানান। আরও ভালো ভালো মোবাইল লঞ্চ হবে জুন মাসে, সেগুলো রেখে দিয়েছি পরবর্তী ভিডিওর জন্য। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানান। আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।